আজ দশ মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, সাতাশ বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। পনেরোশো ছাব্বিশ সালের দশ মের এই দিনে পানিপথের যুদ্ধ জয় করে মোগল সম্রাট বাবর আগ্রায় প্রবেশ করেন। তিনি মধ্য এশিয়ার মুসলমান সম্রাট ছিলেন। তিনি ভারত উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সম্রাট বাবর পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির লোদি রাজবংশের সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পানিপথের যুদ্ধে তিনিই প্রথম কামানের ব্যবহার করেন। আঠারোশো সাতান্ন সালে দশ মের এই দিনে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সিপাহী বিপ্লবের সূচনা হয়। এই বিদ্রোহ মিরাট শহরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সিপাহীদের বিরুদ্ধে শুরু হয়। ধীরে ধীরে এই বিদ্রোহ গোটা উত্তর ও মধ্য ভারতে ছড়িয়ে পড়ে। আঠারোশো আটান্ন সালে বিশ জুন গোয়ালিয়রে বিদ্রোহীদের পরাজয়ের পরই এই বিদ্রোহ দমন করা সম্ভব হয়। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। উনিশশো একচল্লিশ সালের দশ মের এই দিনে ব্যাপক বোমা বর্ষণের ফলে লন্ডনের হাউস অব কমন্স ধ্বংস হয়। এটি ছিল যুক্তরাজ্য এবং কানাডার দ্বিদলীয় সংসদ। সতেরোশো চুয়াত্তর সালের দশ মের এই দিনে বাংলার নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের জন্ম হয়। তিনি প্রথম ভারতীয় যিনি ধর্মীয় সামাজিক পুনর্গঠনে আন্দোলন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি একজন বাঙালি দার্শনিক। তিনি তৎকালীন রাজনীতি, জনপ্রশাসন, ধর্ম এবং শিক্ষাক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য প্রভাব রাখেন। সতীদাহ প্রথা বিলুপ্ত করার প্রচেষ্টার জন্য তিনি সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।